আরে অন্ধকার হয়ে আসলো, পাঁচটা বাজে গেল।
তো ফার্স্ট টাইম দেখলাম তিনজন রেফারি করতে চলেছে, কোনো অফসাইড নেই খেলাতে। রেফারির সংখ্যা তিনজন।
ও ওরা আমাকে বাড়ি, ওই এলাতে বাড়ি তো ওদের, ওই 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 যে ইয়ে তোমার হিসেবে কাজ করে।
হুম, হেলেন স্যার।
প্রতি বছর যেভাবে এই টুর্নামেন্টের আবেগ এবং এই টুর্নামেন্টে যেভাবে প্রতিটি বছর আমরা মেতে উঠি, এবছরও আমাদের সাথে রয়েছে হালদার পরিবার এবং প্রতিবারই ফাইনাল ম্যাচে প্রতি গোল পিছু এক হাজার টাকা, নগদ এক হাজার টাকা রিচার্জ হবে হালদার পরিবারের পক্ষ থেকে প্রতি গোল পিছু। ম্যাচে যে কোটি গোল সেই কোটি হাজার হালদার পরিবারের পক্ষ থেকে। শুরু হয়েছে আমাদের মহা ফাইনাল ম্যাচটি এবং প্রতিবার যে পুরস্কারটি থেকে থাকে ফাইনালে হালদার পরিবারের পক্ষ থেকে গোল পিছু নগদ এক হাজার টাকা প্রতি গোল পিছু এবং সাগর চিকেন সেন্টারের পক্ষ থেকে হ্যাট্রিকে পাঁচশো টাকা ছোট্ট মুরগি সেন্টার সাগর চিকেন হ্যাট্রিকে পাঁচশো টাকা এবং হালদার পরিবারের থেকে গোলপতি এক হাজার টাকা। শুরু হয়েছে আমাদের মহা ফাইনাল ম্যাচটি, যার অপেক্ষায় ছিলাম ভাই বিপ্লব।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে। শুরু হতে চলেছে মহা ফাইনাল ম্যাচ আট দলীয় নকআউট football টুর্নামেন্ট প্রতিযোগিতার। আপনারা সারাটি দিন ধরে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ও ভাই, সুন্দর কিন্তু একটা শট ছিল রাকেশের, কিন্তু বার পোস্টের বাইরে চলে গেল।
ছিল রাকেশ, সাদা দলের গোলরক্ষক রাকেশ প্রচুর ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে
সকালের থেকে এক ডায়লগ।
এবং তাদের ম্যাচ পরিচালনা করার মাইনাস পাস এখান থেকে গোলরক্ষক সুরজ থেকে দেওয়া নেওয়ার খেলা খেলছে মাইনাস পাস। এবারে খুব সম্ভবত একটু দেখে নিচ্ছেন সুরজ। মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাবের
Manigram Duronto sporting club, Suraj goalkeeper.
এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে। এই ম্যাচ থেকে যে দল জয়লাভ করবে এই মহা ফাইনাল ম্যাচে তারাই কিন্তু এবছরের চ্যাম্পিয়ন হবে, অর্থাৎ অন্য দল হবে রানার্স আপ। কোন দল নগদ পুরস্কার পঞ্চাশ হাজার এক ট্রফি, অপরদিকে রানার্স আপ টিম চল্লিশ হাজার এক টাকার সঙ্গে রানার্স আপ সাদৃশ্য ট্রফি। রাকেশের পায়ে বল, রাকেশ গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে।
প্রসেনজিৎ,
চমৎকার, দেখা যাক ডেঞ্জার জোন।
ও ভাই,
football প্রেমী তারই অপেক্ষায় কখন গোল হবে। এবারে কিন্তু মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাব মাঝমাঠ অঞ্চল থেকে বল নিয়ে গিয়ে চলেছে। রাইট সাইড আক্রমণের প্রচেষ্টা একটু দেখে নিচ্ছেন, ফুল পাস, গোলরক্ষক রাকেশ লম্বা বল বাড়িয়েছিল। আপনারা সারাটি দিন ধরে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের প্রগতির সংঘের পক্ষ থেকে। দুটি দলই রয়েছে গোলের সন্ধানে, কিন্তু কোন দল আগে গোল করবে তারই অপেক্ষায় অগণিত দর্শক। দেখা যাক, বিপদ ঘটলে ঘটতে পারে। উজ্জ্বল চেষ্টা করেছিল, সঙ্গে দেখা যাক রাকেশ এগিয়ে চলেছে, বিপদ ঘটলে ঘটতে পারে। হ্যাঁ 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 চেষ্টা করেছিল, সেই সঙ্গে সঙ্গে একদম ঝুঁকি নেই। সাইড পরিবর্তন, এবারে রাইট সাইড থেকে মাইনাস পাস, বল রাকেশের পাই, গোলরক্ষক রাকেশ চাঁদা বিজয় মন্ডল সেভেন স্টার দলের মাঝমাঠে এগিয়ে এসেছে অনেকটা, রণকৌশল তৈরি করছেন দুটি দলই কিন্তু গোলের সন্ধানে। বলটি দিয়েছিল কিন্তু তার সদ্ব্যবহার করতে পারেনি। বাপা এই লম্বা বল বাড়িয়েছিল, দেখা যাক, সেই সঙ্গে সঙ্গে আবারও রাকেশের পায়ে বল, ওখান থেকে ডেভিড, ওখান থেকে রাকেশ, রাকেশ লম্বা বল রাইট সাইড দিয়ে মণিগ্রাম দুরন্ত স্পোর্টিং ক্লাবের এগিয়ে চলেছে উজ্জ্বল, মানে চমৎকার একটি স্কিল ছিল, দেখা যাক, ওখান থেকে মাইনাস পাস, গোলরক্ষক রাকেশের পায়ে বল, অনেকটা লম্বা বল, ডোচো দারুণ হেড, এবারে রাকেশ ডেঞ্জার জোন, রাকেশের পায়ে বল, দেখা যাক অনেকটা সময়, ও হো হো হো,
বাইরে শট করলো।
আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে, সেই সঙ্গে সঙ্গে বাসে প্রথম অর্ধের পরিসমাপ্তি।
প্রথমার্ধের খেলা শেষ, গেমের ফলাফল জিরো জিরো।
দাঁড়িয়ে আছেন সেখানে থাকবেন। যদি খেলা টাইব্রেকার পদ্ধতিতে যায়, যদি টাইব্রেকার পদ্ধতিতে খেলার সমাধান করাতে হয়, আপনাদের অনুরোধ করব আপনারা।
দ্বিতীয়ার্ধের খেলা, গেমের ফলাফল শূন্য শূন্য।
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, ভাই বিপ্লব।
দাদা, তবে দুটো দল কিন্তু চাইছে গোল গোল। শুধু দলই নয়, সমগ্র football প্রেমীরা যারা বিভিন্ন জেলার দূর দূরান্ত থেকে এসেছেন এবং এই দুটো মেগা সেমিফাইনাল যেমন হয়েছে, ফাইনাল ম্যাচেও তারা গোল দেখতে চাইছে এবং আমরাও চাইব একটা football এর স্কিল, একটা গতিসম্পন্ন football দেখতে এই সেকেন্ড হাফে। পরিষ্কার কথা, রণকৌশল থাকবে, কিন্তু আমরা একটু স্পিডের গতিটা বজায় থাকবে, এটা মানতেই হবে। খেলা আমাদের, আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে এটাই মনে হচ্ছে খেলাটা স্লো হচ্ছে, দুটো দলের একটা স্পিড, একটা মহা ফাইনাল ম্যাচ। আক্রমণে ভারী চমৎকার, দেখা যাক একটা ডেঞ্জার জোন, সুযোগটা কাজে লাগাতে পারে আছেন, একটু football এর স্পিডটাকে মেনে খেলবেন, আমরা এটা আশা রাখি আপনাদের প্রতি।
ও সুন্দর সেভ করলো রাকেশ।
এবং প্রতি গোলের পিছু আমাদের হালদার পরিবারের পক্ষ থেকে রয়েছে নগদ এক হাজার টাকা রিচার্জ। এটা হচ্ছে দুটি খেলার, ভাই বিপ্লব যে কথা বলছিল, খেলার গতি কিন্তু আমরা দেখতে চাই। বা গোলরক্ষক না
হ্যাঁ, এ বল ধরলে পারবে না, কেরি করে গেল।
আক্রমণের প্রতি আক্রমণে খেলা চলছে।
থেকে সুযোগটি নিন, মাঠের মধ্যে আসবেন না প্লিজ।
তাহলে ওই দোকানে যাবেন, আমি ফোন করে দেবো, আমি আসার চেষ্টা করবো।
আমরা ফাইনালটিও যাতে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এবং আপনাদের সহযোগিতা দিয়ে যাতে খেলাটি শেষ করতে পারি চাইছি। দিনের শেষটি ভালো হোক, যার শেষ ভালো তার সব ভালো, সেই দিকেও আপনারা দৃষ্টি রাখবেন আমাদের সাথে। মনসদা আদিবাসী প্রগতি সংঘের পক্ষ থেকে এই মুহূর্তে অন্তত এটুকু আপনাদের কাছে আমরা চাইতেই পারি। তো আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কিন্তু যদি খেলার গোল শূন্য অবস্থায় শেষ হয় ট্রাইব্রেকারটি আমরা কিন্তু মাঠের বাইরে থেকে দেখব সবাই। দারুণ একটি সুযোগ এসেছিল, দূর থেকে বেশ কিছুটা
সুযোগ কিন্তু ছিল, গোলটা হলো না।
সাইড অফ করে একটি দারুণ শট। কার্তিক সর্দার, আপনি যেখানে থাকুন না কেন মঞ্চের পিছনে গিয়ে আপনার লোকের সঙ্গে দেখা করুন।
চাঁদা কিন্তু ভালো আক্রমণ করছে, না চাঁদা না।
মাঠে আজকে আমরা অনেকের নাম ঘোষণা করতে পারবো না, যারা আইসে মাঠের মধ্যে যাবে না, প্লিজ প্লিজ প্লিজ। অনুরোধ আমার এই প্রিয়।